হ্যালো বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো। তো এটা দেখো একটা বুগেনভিলিয়া গাছ। এখন বর্ষার সময় গাছগুলোকে ঠিকমতো পরিচর্যা করা যাচ্ছে না, কিন্তু তবুও করতে হবে আমাদের সামনে শীতে ফুল নেওয়ার জন্য। একটু বৃষ্টি কমলে পরে এই গাছগুলো একটু ঠিকমতো পরিচর্যা করতে হবে। তো এই গাছটা আজকে আজকে একটু খাবার দেবো আর একটু পিঞ্চিং করব। এখন পিঞ্চিং করলে গাছের মাথাগুলো সুন্দর বুশি হবে, আর শীত পড়লে সুন্দর সুন্দর এগুলো ফুল দেবে, একটু ঝাঁকড়া হবে। তো এই গাছগুলো আজকে আমি মাথাগুলো পিঞ্চিং করে দেবো। এভাবে মাথাগুলোকে কেটে দিতে হবে। তো আমি এটা কাঁচি দিয়ে একটু কাটতে হবে। তো এভাবে করে কেটে দিলে আমরা শীতের সময় গাছ ভর্তি সুন্দর একটা শেপ আসবে আর গাছ ভর্তি ফুল আসবে। সেটাই আজকে তোমাদের সঙ্গে শেয়ার করছি। তো প্রথমে আমি গাছগুলোর এই মাথাগুলো একটু পিঞ্চিং করে দেবো। এই প্রত্যেকটা মাথা ধরে ধরে এভাবে পিঞ্চিং করে দিতে হবে। আর যে ফুল হয়ে গেছিলো সে ফুলের অংশগুলো কেটে দিতে হবে, এভাবে কেটে দিতে হবে। প্রত্যেকটা মাথার এরকম করে পিঞ্চিং করে দিতে হবে। শুধু এই মাথাগুলো নিয়ে এভাবে ডগাগুলো কেটে দিতে হবে। এভাবে করলে পারে গাছগুলো কি হবে, শীত পড়লে গাছটা বুশি হবে আর শীত আস্তে আস্তে এ গাছে প্রচুর ফুল পাওয়া যাবে। তো এই প্রতিটা গাছের মাথার ডগাগুলো আমরা ধরে ধরে এভাবে কেটে দেবো। এই যে মাথার ডগাগুলো আছে, এই ডগাগুলো আমি এভাবে কেটে দেবো। আর এই গায়ে গায়ে যে যেগুলো ফুল হয়ে গেছিলো যে অংশগুলো, এগুলোকে আমাদের কেটে দিতে হবে। এই যে এই অংশগুলো দিলে পরে কি হবে, গাছগুলোর মাথাগুলো আবার একটা থেকে দুটো, দুটো থেকে তিনটে এভাবে হবে আর বুশি হবে আর সুন্দর ঝাঁকড়া হবে। এই প্রত্যেকটা মাথা আমি ধরে ধরে এভাবে কেটে দিচ্ছি, তোমরাও এভাবে কাটবে। এই যে এই মাথা থেকে নতুন নতুন ডাল হবে আর সেই ডাল থেকে আবার অনেকগুলো, এক থেকে দুটো, দুটো থেকে তিনটে এরকম করে ডাল হবে আর সেই ডালগুলোর মধ্যে ফুল আসবে। তো প্রথম কাজ হচ্ছে আমাদের এইটা পিঞ্চিং করে দেওয়া। প্রতিটা গাছে এখন পিঞ্চিং করে দিলে আমাদের শীতের সময় গাছগুলো বুশি হবে আর সুন্দর সুন্দর ফুল পাওয়া যাবে। যার জন্য আমি গাছগুলো এখন কেটে দিচ্ছি। এই তোমাদের দেখাচ্ছি, প্রত্যেকটা ডাল দেখাচ্ছি, এভাবে কেটে দিচ্ছি। এরপরে আমি কি খাবার দেবো সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করছি। তো বন্ধুরা বন্ধুরা একটু ভিডিওটা একটু লং লং হবে, অনুরোধ করছি তোমরা একটু দেখে নিও, খুব ভালো লাগবে। আর কিভাবে এই বুগেনভিলিয়া গাছে পরিচর্যা করি সেটাও তোমাদের সঙ্গে শেয়ার করতে পারবো। আর নতুন বন্ধুরা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকো, আমি যেগুলো ভিডিও বানাবো তোমাদের সঙ্গে অবশ্যই শেয়ার করব। তো এইভাবে মাথাগুলো সব কেটে দিতে হবে, সুন্দরভাবে কেটে দিয়ে ঝোপালো করতে হবে। প্রতিটা মাথা এভাবে কেটে দিয়ে ঝোপালো করতে হবে। এখন বৃষ্টির জল পেয়ে এগুলো থেকে নতুন নতুন ডাল ছাড়বে আর বুশি হবে, যার জন্য এগুলো কেটে দিতে হবে। এই যত আছে মাথায় ডাল কাটাকুটি সব কেটে দিতে হবে। যেগুলো থেকে ফুল হয়ে গেছে একবার করে সেই অংশগুলো কেটে দিতে হবে।
তাহলে কী হবে, গাছটা অনেক ঝোপালো হবে। ঝোপালো হলে সেগুলো থেকে ফুলও প্রচুর পাওয়া যাবে। তা আমি এইভাবে কেটে দিচ্ছি, প্রত্যেকটা ডাল কেটে দিচ্ছি, প্রতিটা ডাল আমি এইভাবে কেটে দেবো। কেটে দিয়ে একে কী খাবার দেবো সেটাই তোমাদের সঙ্গে আজকে শেয়ার করছি, যে বুগেনভিলিয়া গাছে কী খাবার দিলে আমাদের গাছগুলো সুন্দর থাকবে, শিকড় সুন্দর থাকবে আর তাড়াতাড়ি ফুল আসবে। এই সামনে শীত পড়ে যাবে, তো এটা হচ্ছে জুলাই মাস শেষ হয়ে গেছে, আগস্ট মাস পড়ে গেল, অক্টোবর নভেম্বর, নভেম্বরে অক্টোবর নভেম্বর থেকে এই গাছগুলোতে ফুল দিতে শুরু করে দেবে। সুন্দরভাবে এরকম ছেঁটে দিতে হবে যাতে গাছের কোনো শুকনো ডাল না থাকে, ফুল হওয়া ডালগুলো যে না থাকে। এভাবে ছেঁটে ছেঁটে দিলে সুন্দরভাবে গাছটাকে ভুসি করতে হবে। তো আমি এইভাবে কেটে দিলাম। এখন দেবো খাওয়ার। এখন এই গাছের গোড়ায় একটু খুঁচিয়ে দিতে হবে, হালকা করে একটু খুঁচিয়ে দিতে হবে। যেহেতু গাছটা কাটা হলো সেহেতু গাছে একটু খাবার দিতে হবে। কত শিকড় হয়ে গেছে গাছটা, তো আমি একটু হালকা করে একটু খুঁচিয়ে দিলাম। দিয়ে এখানে আমি নিয়েছি এমপিকে, এটা কয়েকটা দানা ছড়িয়ে দেবো, বেশি না, কয়েকটা দানা দিয়ে দেবো। এর সঙ্গে দেবো এটা হচ্ছে মাইক্রো সুপার। এইটা হচ্ছে আমাদের গাছের শিকড় ভালো রাখে, বর্ষার মধ্যে জল জল পেয়েও শিকড় ভালো রাখে, আর গাছের মানে ডেভেলপ হয়, মানে শিকড় ভালো হয়, এর জন্য এই খাবারটা দেওয়ার। এটা বর্ষার সময় আমাদের খুব দরকার দেওয়ার। এটা আমি কয়েকটা দানা ছড়িয়ে দেবো, এই যে এরকম করে কয়েকটা দানা দিয়ে দেবো, তাহলে এটা কাজ করবে। আর দেবো হচ্ছে এখানে পটাশ। এখানে নিয়েছি আমি লাল পটাশ। এটা ফুল আনতে গাছের সুন্দর পাতা ছাড়ার জন্য এই পটাশ আমাদের প্রয়োজন হয়। তোমরা চাইলে কলার খোসাও দিতে পারো। আমি একটু হাফ চামচ মতো পটাশ, লাল পটাশ দিয়ে দেবো। তো এইভাবে করে আমাদের গাছগুলোকে এখন পনেরো দিন অন্তর অন্তর খাবার দিতে হবে। তাহলে কি হবে, শীতের মধ্যে আমরা এই গাছগুলোতে সুন্দরভাবে ভরপুর ফুল পাবো। এভাবে করে যতগুলো আছে সব গাছ আমি আস্তে আস্তে গাছগুলোকে, আমি একটা গাছ দেখালাম, প্রতিটা গাছে আমি এইভাবে খাবার দিয়ে এই গাছগুলোকে ঠিকঠাক করব এখন, বুগেনভিলিয়া গাছগুলো, যাতে শীতের মধ্যে আমি ভরপুর ফুল পাই।
সুন্দরভাবে এভাবে কাটাই ছাঁটাই করে খাবার দিলে পরে এরা আস্তে আস্তে খাবারটা নিয়ে নেবে আর সুন্দরভাবে ফুল নিয়ে আসার জন্য তৈরি হবে শীতের জন্য। তো এইভাবে করে দিলাম। এরপরে পনেরো দিন পরে আবার একটা অন্য খাবার দেবো, একটু পাল্টে পাল্টে খাবার দিতে হবে। এখন একটু জল দিয়ে দেবো। তো এখানে আমি নর্মাল জল দেবো না। তো বন্ধুরা এখানে নিয়েছি সাফ ফাঙ্গিসাইড। তো এখন গাছে নর্মাল জল দেওয়া যাবে না বর্ষার সময়, নর্মাল জল দিলে ফাঙ্গিসাইড অ্যাটাক করবে। তো এখানে আমি কিছুটা সাফ ফাঙ্গিসাইড গুলে নিলাম জলের মধ্যে। এই জলটা আমি গাছের গোড়ায় দিয়ে দেবো। এই জলটা দিলে কোনো ফাঙ্গিসাইড অ্যাটাক করবে না, আর গাছের যে খাবারগুলো আছে সেগুলো আস্তে আস্তে নিয়ে নেবে। তো এভাবে যদি বুগেনভিলিয়া গাছে সুন্দরভাবে পরিচর্যা করা যায় তাহলে আমরা শীতের সময় সুন্দরভাবে ফুল পেতে পারি। প্রতিটা শুকনো ডাল এভাবে ভেঙে দিতে হবে, দেখে দেখে মানে সুন্দরভাবে ভেঙে দিয়ে এটাকে সুন্দরভাবে গাছটাকে তৈরি করতে হবে। যত শুকনো ডাল টাল আছে গাছটাকে আমি বনসাই করব। দেখো কতটা মোটা হয়েছে আর গোড়াটা কত সুন্দর হয়েছে, আর মাথাটাও ঝোপালো করার চেষ্টা করছি। গাছটাকে আস্তে আস্তে ঝোপালো করছি। দেখো গাছটা কত সুন্দর হয়েছে, দেখো এভাবে ডালগুলো পাতাগুলো কেটে দিলাম, এগুলো আস্তে আস্তে ঝোপালো হবে আর গাছটা বুশি হবে। শীত শীত আস্তে আস্তে গাছটা অনেক সুন্দর গ্রোথ নেবে, গ্রোথ নেবে। আর এগুলোতে যত সুন্দরভাবে বুশি হবে তত এগুলোতে বেশি ফুল আসবে। তো আমি প্রতিটা বুগেনভিলিয়া গাছের এভাবে পরিচর্যা করি আর শীতের সময় প্রচুর প্রচুর ফুল পাই। তো তোমরাও এভাবে পরিচর্যা করতে পারো বুগেনভিলিয়া গাছে প্রচুর ফুল পাওয়ার জন্য। তো গাছটা আস্তে আস্তে ঝোপালো হবে। দেখো গাছটা কত সুন্দর শেপ নিয়েছে, এটা আস্তে আস্তে সুন্দরভাবে ঝোপালো হবে আর এটা ফুল দেওয়ার জন্য তৈরি হয়ে যাবে। এই শুকনো ডাল টাল যা আছে সব ছেঁটে দিয়ে পরিষ্কারভাবে গাছটাকে তৈরি করতে হবে।
এটা আমার অরেঞ্জ কালারের বুগেনভিলিয়া। তাছাড়াও আমার কাছে আরও অনেকগুলো কালেকশন আছে, তোমাদের দেখাই। দেখো এগুলোতে এখন ফুল ফুটছে, এগুলোতে আমি পিঞ্চিং করে দিয়েছি, খাবার দিয়েছি, এগুলোতে দেখো সুন্দরভাবে ফুল ফুটছে। তো এখন মাথাগুলো সুন্দরভাবে পিঞ্চিং করে দিলে গাছগুলো বুশি হবে। যে মাথায় হবে সে মাথায় পিঞ্চিং করে দিতে হবে, তাহলে মাথাগুলো থেকে আবার সুন্দর সুন্দর ডাল বেরোবে। আর এই গাছটা দেখো আমি কতটা ঝোপালো করেছি, মাথাগুলো পিঞ্চিং করে করে দিয়ে। এটা সুন্দরভাবে শীতের সময় ফুল পাওয়া যাবে। এ দেখো এটা হচ্ছে সাদা কালার, এটা এখনও খাবার দেওয়া হয়নি, এটা খাবার দিতে হবে, পিঞ্চিং করতে পিঞ্চিং করতে হবে। এগুলো সব আমার বুগেনভিলিয়ার কালেকশন। এই যে এখানে একটা আছে হলুদ কালারের, আর এখানে একটা পিঙ্ক কালারের আছে। তো বন্ধুরা আমার ভিডিওটা কেমন লাগলো, যদি ভালো লেগে থাকে তাহলে তোমরা সম্পূর্ণ ভিডিওটা দেখে লাইক কমেন্ট শেয়ার করে পাশে থেকো। এখন এই পর্যন্ত, টাটা।